এই বইটা অ্যাকচুয়ালি কী জানো তো, এই বইটাই তোমার 2025-এর মাঝের দিকে চলে এলো, কিন্তু এখনও কম্পিটিটিভ এক্সামে গ্রামার সাবজেক্টটাকে কী করে ট্যাকেল করব সেটাই জানি না, কোনো স্ট্র্যাটেজিই নেই, তাই না? তো সেই সকল ছাত্রছাত্রীদের জন্য আজকের ভিডিওটা। এই ভিডিওটাতে তোমরা বুঝতে পারবে যে তোমাদেরকে স্ট্র্যাটেজি অনুযায়ী কী পড়তে হবে English grammar. আমি তোমাদের সকলকে আমার যখন প্রথম ক্লাস আমি স্টার্ট করেছি তখনই আমি তোমাদেরকে বলেছি, কি বলেছি যে ম্যাথ, রিজনিং এই দুটো সাবজেক্ট তো ইম্পর্টেন্ট বটেই, এই দুটো সাবজেক্ট যদি তুমি না জানো তাহলে কম্পিটিটিভ এক্সামে কখনোই তুমি বেশি মার্কস স্কোর করতে পারবে না। কিন্তু কাট অফ, চাকরি পাবে, এই যে চাকরিটা পাবে এটা কিভাবে পাবে সেটার জন্য কিন্তু তোমাকে কাট অফ পার করতে হবে, তাই না? ওই কাট অফ অনুযায়ী মার্কস আনতে হবে। কিন্তু ওই মার্কসটা আমি কি করে আনবো? দেখো, যারা যারা এই কম্পিটিটিভ এক্সামের জন্য বসে বা প্রিপারেশান নেয় তারা কিন্তু ম্যাথ আর রিজনিং খুব স্ট্রং করেই বসে, নাহলে কিন্তু তারা সবাই, তোমরা সবাইও জানো যে ম্যাথ আর রিজনিং না জানলে কিন্তু কম্পিটিটিভ এক্সামে আমরা পাস করতে পারবো না। কিন্তু তোমাদের চাকরিটা অ্যাকচুয়ালি পেতে গেলে কিন্তু জিকে জিএস, Current affairs আর ইংলিশ, এই তিনটে সাবজেক্ট কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। বিশেষ করে ইংলিশ। ইংলিশ কিন্তু এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টটা খুব বেশি কঠিনও না। তুমি যদি স্ট্র্যাটেজিক ওয়েতে পড়ো তাহলে কিন্তু তুমি এর সিলেবাসও কমপ্লিট করতে পারবে, প্লাস একটা খুবই প্লাস পয়েন্ট তৈরি করে নিতে পারবে তোমার একটা কম্পিটিটিভ এক্সামের জার্নিতে। আর একটা জিনিস বলে দিই, দেখো কম্পিটিটিভ এক্সাম একটা এমন ফিল্ড যেখানে তোমাকে সব রকম বিষয় থেকে কিন্তু কোশ্চেন জিজ্ঞেস করা হয়, এটা আমরা সবাই জানি। এরপর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, কম্পিটিটিভ এক্সামে তোমাদেরকে সেটুকু পড়াই উচিত যেটুকু থেকে কোশ্চেন আসে। দেখো ভাই, আমি ফ্র্যাঙ্কলি বলছি তোমাদেরকে, তুমি তো এখানে ইংলিশ গ্রামারের সব কিছু জানতে আসোনি, সব কিছু শিখতে আসোনি, তুমি সব কিছু জানতেও পারবে না, সব কিছু শিখতেও পারবে না। It is impossible. কোনো একটা মানুষের ক্ষেত্রে যে সব কিছুই জানবে ইংলিশ গ্রামারে, সে এক্সামের আগে কিছুই ছেড়ে যাবে না, এটা কখনোই সম্ভব নয়, আমরা এটা সবাই জানি। বাট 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 কোনটা পড়তে হবে, কোনটা ছাড়তে হবে, কোনটা ইম্পর্টেন্ট সেটাও তো জানতে হবে। যেটা ইম্পর্টেন্ট টপিক সেটা ছেড়ে দিলাম, যেটা ইম্পর্টেন্ট নয় সেটা বেশি পড়ে নিলাম, তাতে কোনো লাভই নেই, তাই না? তো একটা স্ট্র্যাটেজিক ওয়েতে আমাদেরকে যেতে হবে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে ইংলিশ গ্রামারে ফর অল কম্পিটিটিভ এক্সাম তোমাদেরকে এমন একটা স্ট্র্যাটেজি আমি বলবো যেখানে তোমরা ইংলিশটা এমনভাবে প্রিপেয়ার করতে পারবে যাতে তোমাদের কোনো রকম কম্পিটিটিভ এক্সাম, তুমি সিজিএল নিয়ে নাও, তুমি WBCS নিয়ে নাও, তুমি যে কোনো এক্সাম নিয়ে নাও, কম্পিটিটিভ এক্সাম সবেতেই তোমাদের হেল্পফুল। ওকে, আর একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু আমি ইম্পর্ট্যান্ট বইও বলবো, ঠিক আছে? ইম্পর্ট্যান্ট বইও বলবো, কিন্তু কোনগুলো তোমাদেরকে পড়তে হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
ফার্স্ট আমি তোমাদেরকে যেটা বলবো, English grammar শেখার আগে আমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইংলিশ গ্রামারের সিলেবাস। আর এত হিউজ সিলেবাস আমরা দেখি অন্য অন্য চ্যানেলে বলতে পারো বা অন্য অন্য ওয়েবসাইটে, তোমরা এত সিলেবাস দেখো তোমাদের মাথাই খারাপ হয়ে যাবে। যারা স্যার এইটা পড়বো না ওইটা পড়বো, এত কী করে পড়বো, আমার জিকে জিএস তো সমুদ্র, কখনো শেষই হবে না, তাই না? আবার এইদিকে ইংলিশ গ্রামারে আমরা জানি যে ভোকাবুলারি, এটাও একটা সমুদ্র, অ্যান্টোনিম সিনোনিম কোথা থেকে কী জিজ্ঞেস করে নেবে আমরা জানি না। তাহলে স্যার পড়বো কি, এই ছেলেটার মতো হাল হয়ে যাবে। আর এই ছেলেটারই মতো হাল সবার, যারাই প্রথমে স্টার্ট করেছিল, রাইট? তো সেটা ভাবলে হবে না, প্রথমে ভাবতে হবে কি আমাদের ইংলিশ গ্রামারের মধ্যে কি কি আছে। এই যে ইংলিশ টেস্টটা আমরা দেবো, ইংলিশ সাবজেক্টটার টেস্টটা আমরা দেবো, এগুলোর মধ্যে কি কি আছে। দেখো তিনটে পার্টে ভাগ করা হয়। ফার্স্ট হচ্ছে তোমার গ্রামার, 2 নম্বর হচ্ছে ভোকাবুলারি, আর 3 নম্বর হচ্ছে কম্প্রিহেনশন। কি বললাম? Grammar. Note this point, grammar. Grammar থেকে কি দেখো, যত সব কোশ্চেন আসে সব কিছু তোমার গ্রামারের ওপর আসে কি শুধু না, তোমার ভোকাবুলারিও থাকে, তোমার কম্প্রিহেনশনও থাকে। তাহলে স্যার গ্রামার কীভাবে স্ট্রং করব, স্যার আমি ভোকাবুলারি কীভাবে স্ট্রং করব, কম্প্রিহেনশন কীভাবে স্ট্রং করব, সববার আমি একটা একটা করে প্রসেস বলছি, শোনো। প্রথম আমরা জেনে নিই গ্রামার থেকে কীরকম কোশ্চেন আসে। দেখো এই যে গ্রামার, আমরা সচরাচর সবাই জানি যে গ্রামার জিনিসটা কি। গ্রামারে আমাদের কি কি আসতে পারে? দেখো গ্রামারে যে ভাগগুলো আছে, যেমন পার্টস অফ স্পিচ বলতে পারো, খুবই ইম্পর্ট্যান্ট। পার্টস অফ স্পিচ সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, তাই না? পার্টস অফ স্পিচ যদি তুমি না জানো অনেক কিছু মিস করে যাবে। গ্রামার যদি তুমি মানে বলতে পারো যে নিজেকে ইমপ্রুভ করতে চাও গ্রামারে, তাহলে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমাকে বেসিক্স, এই বেসিক্সটা তোমাকে ক্লিয়ার করতে হবে। এই বেসিক্সটা যদি তোমার একবার ক্লিয়ার হয়ে যায় না, তুমি যে কোনো একটা সেন্টেন্স দেখবে, তোমার যে ইনার ভয়েস সেটাই তোমাকে বলবে যে এই সেন্টেন্সটা কোথায় একটা প্রবলেম আছে মনে হচ্ছে। আর ওই যখনই তুমি বুঝতে পারবে তখন তোমার ব্রেন কাজ করবে যে হ্যাঁ এইটা তো মনে হচ্ছে প্রিপোজিশনটা অন্য জায়গায় বসানো আছে, তাই না? তখন তুমি বুঝতে পারবে। তো বেসিক্সটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। আর বেসিক্স জানতে হলে তার আগে আমাদেরকে কি জানতে হবে? সিলেবাস জানতে হবে। সিলেবাসটা দেখে নিই। দেখো গ্রামারের সিলেবাস দেখো, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ মানে পার্টস অফ স্পিচটা দিয়ে দিয়েছে, tense, voice, subject, verb, agreement. Next দেখো এখানে ক্লজ টেস্ট, প্যারাজাম্বলস, এগুলো হচ্ছে তোমার গ্রামারের। এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, তোমাদের ভালোর জন্য বলছি, এটা একটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে আমি দেখো ভোকাবুলারিজ, কম্প্রিহেনশন কী কী করতে হবে তোমাদেরকে সেটা একবারে পয়েন্ট ওয়াইজ দিয়ে দিয়েছি। তাহলে আমি কি বললাম, গ্রামার যদি ইমপ্রুভ করতে যাও তাহলে তোমাকে কি করতে হবে? বেসিক্সটাকে ইমপ্রুভ করতে হবে। আর বেসিক্স যদি তুমি ইমপ্রুভ করতে যাও তাহলে তোমাকে noun, pronoun, adjective, conjunction, preposition, article এগুলো কিন্তু জানতেই হবে। তোমার ন্যারেশন জানতে হবে, ন্যারেশন চেঞ্জ জানতেই হবে, তোমার টেন্স জানতে হবে, ভয়েস জানতে হবে।
সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট জানতে হবে, ক্লজ টেস্ট, প্যারাজাম্বলস, এগুলো সবই জানতে হবে। এগুলো কীভাবে জানবো? এইগুলো তোমার ডেডিকেটেড আমরা ক্লাস করাই। আমি প্রিপোজিশনের ক্লাস করিয়েছি তোমাদেরকে, আমি তোমাদেরকে এদিকে নাউন বুঝিয়েছি, প্রোনাউন বুঝিয়েছি, অ্যাডজেক্টিভ বুঝিয়েছি, এগুলো তোমরা সব দেখতে পাবে। এগুলো আমার যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে পেয়ে যাবে, সেগুলো তোমরা চেক আউট করবে। নিশ্চয়ই তোমাদের যদি কোনো ওখানেও যদি কোনো প্রবলেম হয়, তুমি কমেন্ট সেকশান আমাকে বলবে যে তোমাদের এইগুলোর মধ্যে কোন টপিকটা তোমাদেরকে বুঝতে হবে, আমি নিজে এসে তোমাদেরকে বোঝাবো। বাড়িতে গিয়ে বোঝাবো না, ইউটিউবে এসেই বোঝাবো। আমার এখানে তোমার একটা রুটিন ওয়াইজ আমি ক্লাস ছাড়ি, তো সেইটা তোমরা চেক আউট করবে। তো তোমরা রেকমেন্ড করতে পারো তোমাদেরকে কী পড়তে হবে, আমি তোমাদের সাথেই আছি, তো that's no problem. আর একটা জিনিস তার আগে বলে দিই, তাহলে গ্রামার আমরা জানলাম যে গ্রামারের আমাদের সিলেবাস কী আছে, গ্রামার আমাদেরকে কি পড়তে হবে। ভোক্যাবুলারি আমরা কীভাবে করব? দেখো ভোকাবুলারি এমন একটা জিনিস যেটা যদি তুমি মুখস্থ না করতে পারো তাহলে কিন্তু খুব চাপ হয়ে যাবে তোমার জন্য, ঠিক আছে? দেখো এখানে ভোকাবুলারির আমি একটা সিলেবাসের মতো দিয়েই দিয়েছি। এখানের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট কীগুলো জানো? Phrasal verb, antonym, synonym, one word substitution, খুব ইম্পর্টেন্ট। তুমি এমটিএস এর এক্সামে যাও, তুমি সিজিএল এর এক্সামে যাও, তুমি পিএসসি ক্লার্কশিপের এক্সামে যাও, তুমি WBCS এ যাও, তোমার এই জিনিসগুলো আসবেই আসবে। তোমার অ্যান্টোনিম সিনোনিম থাকবেই থাকবে, তোমার ফ্রেজাল ভার্ব থাকবেই থাকবে, তোমার ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকবেই। যে তুমি কোনগুলো পড়বে কোনগুলো ছাড়বে, তোমাকে এই জিনিসগুলো তো পড়তেই হবে, তাই না? তুমি কীভাবে পড়বে? দেখো আমি গ্রামারটা তোমাদেরকে আগেই বললাম যে গ্রামারের বেসিক্সটা আগে কমপ্লিট করো। আর একটা জিনিস বলে দিই, তাড়াহুড়ো করতে যেও না, একদম তাড়াহুড়ো করতে যেও না। English grammar এমন একটা জিনিস যেটা তুমি যদি টাইম নিয়ে না পড়ো তাহলে কিন্তু তুমি কমপ্লিট করতে পারবে না। বাট একটা পয়েন্ট, টাইম লাগবে ঠিকই, কিন্তু একটা পয়েন্ট কী বলো তো, একবার যদি তুমি কমপ্লিট করে ফেলো তুমি আর কখনো ভুলবে না। গ্রামার এমন একটা মজাদার জিনিস, কঠিন নয়। English grammar কখনোই কঠিন নয়, English grammar খুবই ইজি। সবথেকে বেশি কঠিন আমার তো মনে হয় বাংলা। বাংলা গ্রামার তুমি যদি পড়তে যাও, বাংলা ব্যাকরণ প্রচুর কঠিন, অনেক জিনিস আছে। ইংলিশেও অনেক গ্রামার, ইংলিশ গ্রামারেও অনেক জিনিস আছে, but that can be remembered. তুমি অনেক কিছু জিনিস একে অপরের সঙ্গে কানেক্টেড পাবে, এই জন্যই তো গ্রামার ইজি, তাই না? তো গ্রামার আমি কি বললাম, বেসিক্সগুলো আগে শেখো, যে নাউন প্রোনাউন এগুলো কী, এগুলো কোথায় কাজে লাগে, তাই না? একটা সেন্টেন্সের এগুলোর কাজ কী, ঠিক আছে? সাবজেক্ট প্রেডিকেট কোথায় বসে, সাবজেক্ট কোনটা প্রেডিকেট কোনটা, ঠিক আছে? সাবজেক্ট অবজেক্ট একটা সেন্টেন্সের মধ্যে কোনগুলো ভাগ, এগুলো সব তোমাদেরকে বুঝতে হবে। তবেই তোমরা গ্রামারটা যদি একবার স্ট্রং হয়ে যাও, একটা সেন্টেন্সের মধ্যে কোনটা ভুল আছে তোমরা বুঝতে পেরে যাবে। কোশ্চেন কীভাবে আসে, কোশ্চেন তো ওইরকমই আসে, ফিল ইন the blanks আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে, অ্যান্টোনিম সিনোনিম আছে, তোমার একটা ক্লজ টেস্ট দিয়ে দেবে, ক্লজ টেস্ট আসে, তাই না? আবার কি আছে, আবার ধরো তোমাদেরকে বলো স্পেলিং, স্পেলিং আসে। এই কটা জিনিসই তো তোমার গ্রামার। আর কি জিজ্ঞেস করবে তোমাকে? তোমাকে জিজ্ঞেস করবে what is noun, what is pronoun? এটা তো জিজ্ঞেস করবে না, তোমাকে একটা সেন্টেন্স দিয়ে দেবে। ওই সেন্টেন্স ওয়াইজ তোমাকে দেখতে হবে যে ওই সেন্টেন্সে কোনো মিস্টেক খুঁজতে চেয়েছে, না সেন্টেন্সটাকে রিঅ্যারেঞ্জ করতে দিয়েছে, না তোমাকে সেন্টেন্সের মধ্যে কোনো স্পেলিং মিস্টেক আছে, কি খুঁজতে দিয়েছে সেটা দেখতে হবে। আর সেগুলোর জন্য কী করতে হবে, ভালো করে নিয়মগুলো পড়তে হবে, তাই না? তাহলে গ্রামার আমি বললাম তোমাদেরকে। ভোকাবুলারিজ এবার কীভাবে প্রিপারেশন করবো স্যার? দেখো প্যারাজাম্বলস যেগুলো থাকে বা তোমার antonym, synonym, one word substitution, এইগুলোর জন্য তোমরা অ্যারিহান্তের একটা বই আছে সেটা পড়তে পারো। আমার কাছে এখন বইটা নেই, নাহলে আমি তোমাদেরকে দেখাতাম। তো সেই বইটা তোমরা পড়তে পারো, বা তোমরা অনলাইনে যে কোনো ওয়েবসাইট থেকে তোমরা কী বলো তো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো একটা ভোক্যাবুলারি, যেমন আমি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তোমাদেরকে করেছি, তো ওখানে যেগুলো আমি কোশ্চেনগুলো করেছি সেগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো। তোমরা ভিডিওটা চালিয়ে যখনই দেখবে অ্যান্সারটা বলছি তার আগে পজ করে নিজে অ্যান্সারটা ভাববে চারটে অপশানের মধ্যে, তারপর আবার চালাবে, দেখবে অ্যান্সারটা ঠিক হচ্ছে নাকি, তাই না? এইভাবে প্র্যাকটিস করবে। আবার অ্যান্টোনিম সিনোনিমেরও ক্লাস করেছি, সেগুলো পড়ো, খুবই ইম্পর্টেন্ট, খুবই ভালোভাবে অ্যানালাইসিস করে কিন্তু আমি ওই ভিডিওগুলো নিয়ে এসেছি, খুবই ইম্পর্টেন্ট, তুমি একবার গিয়ে চেক আউট করে দেখো, ঠিক আছে? আর একটা জিনিস, সেটা হচ্ছে ফ্রেজাল ভার্বস। ফ্রেজাল ভার্বগুলো আমি শুধুমাত্র যে অ্যান্সারটা বলে ছেড়ে দিয়েছি সেটা নয়, তুমি ভিডিওগুলো চেক আউট করে দেখবে, সেগুলোই আমি চারটে অপশানও কোনগুলো কী বলতে হয় বা কোনগুলো কী ফ্রেজাল ভার্ব সেগুলো আমি তোমাদেরকে বলে দিয়েছি। তাহলে কি তুমি অ্যান্সারটা জানছো একটা কোশ্চেনের, প্লাস যে চারটে অপশান আছে সেই চারটে অপশানেরও তুমি ফ্রেজাল ভার্ব জানছো। আর কীভাবে তোমাদেরকে সাহায্য করবো বলো? I am ready. তুমি আমাকে কমেন্ট সেকশানে জানাও তোমরা কি পড়তে চাও, আমি তোমাদেরকে সেই অধ্যায়ভিত্তিক ক্লাসে নিয়ে আসবো। I am no problem, আমার কোনো প্রবলেম নেই, ওকে? তো ভোক্যাবুলারিজ আমি তোমাদেরকে বললাম যে ওইগুলো বার করে তোমরা মুখস্থ করতে পারো। এবার কীভাবে মুখস্থ করব? প্রত্যেক দিন দেখো, এখানে কিন্তু তোমার একটা টাইম টেবিল আর একটা বলতে পারো যে অভ্যাস খুবই ইম্পর্ট্যান্ট। তোমার একটা ডেলি অভ্যাস খুবই ইম্পর্ট্যান্ট। তোমাকে প্রত্যেক দিন টাইম ওয়াইজ তোমাকে কিন্তু বসতে হবে। প্রত্যেক দিন তোমাকে বেশি নাই 10টা করে মুখস্থ করো বা 5টা করেই মুখস্থ করো। তুমি 5টা অ্যান্টোনিম সিনোনিম, 5টা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আর 5টা তুমি ফ্রেজাল ভার্ব করে নাও, ঠিক আছে? ওই 5 5 করেই 20টা হয়েই গেল, তাই না? তোমার আরও তো সাবজেক্ট আছে, সেগুলোও তো পড়তে হবে, কিন্তু 5টা করে পড়ে যাও। এই একটা কথা আছে না, বিন্দু বিন্দু থেকে সিন্ধু, তো ওইটাই আমাদেরকে কিন্তু করতে হবে। কোনো শর্টকাট নেই, ভালোভাবে পড়ার কোনো শর্টকাট নেই।
কি আছে? স্মার্ট ওয়ার্ক আছে। স্মার্ট ওয়ার্ক করতে হবে আমাদেরকে। স্মার্ট ওয়ার্ক তোমাদেরকে কি বললাম, আমি যে ভিডিওগুলো করি, বেশ, আমার ভিডিও তোমার যদি ভালো না লাগে দেখার দরকার নেই, আরও সব টিচার্সগুলো আছে তাদের ভিডিওগুলো দেখো, তাদের কাছ থেকে শেখো ওরা কি বলছে। আগে কোশ্চেনটা দেখে ওদের অ্যান্সারটা শোনো না, কোশ্চেনটা দেখো, কোশ্চেনটা দেখার পর পজ করো, নিজে ভাবো যে হ্যাঁ এর অ্যান্সারটা কী হবে, তারপর চালাও, দেখো সেই অ্যান্সারটা কারেক্ট হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? এটা একটা তোমার স্মার্ট ওয়ার্ক। তাহলে আমরা গ্রামার শিখলাম, ভোকাবুলারি শিখলাম, কম্প্রিহেনশনটা কী? এবার দেখো, কম্প্রিহেনশন যদি আমাদেরকে শিখতে হয় তাহলে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা কি? রিডিং। দেখো, নিউজ পেপার রিডিং আর এনি বুক। আমি কোনো বাচ্চাদের বই, কমিক বই, যারা একদম বিগিনার তারা একদম ছোটো ছোটো বাচ্চাদের যে স্টোরি বইগুলো হয় সেগুলো পড়তে পারো, আর যারা একটু অ্যাডভান্স তারা নিউজ পেপার পড়তে পারো। এটাতে কি লাভ হবে? দুটো লাভ হবে। দুটো কি? দুটো লাভ কি কি? এক, তোমার যে ফ্লুয়েন্সি সেটা বাড়বে। এবার বলবে স্যার ইংলিশে ফ্লুয়েন্সির কী দরকার? দেখো একটা কথা বলি, অনেকজন ভাষা নিয়ে অনেক কিছু বলবে, আমি মানছি আমাদের বাংলা ভাষা বেস্ট ভাষা, আমি এটা স্বীকার করি একদম, আমি কোনো রকম কোনো ডিবেটে যাব না এটা নিয়ে। বাট একটা জিনিস বলি তোমাকে, এটা কিন্তু বাস্তব, এই যে কথাটা বলবো না এটা বাস্তব কথা। কী বলো তো, তুমি যখন একটা অফিসার হিসাবে যাবে কোথাও, কোনো মিটিংয়ে বা কোনো জায়গায়, ঠিক আছে, যেখানে আরও হায়ার র্যাঙ্কের অফিসারগুলো বসে আছে, সেখানে কিন্তু তোমার এই যে বাংলা, হিন্দি, ইংলিশ, এখানে কিন্তু ওরকম কিছু নেই। এখানে তোমাদেরকে ইংলিশে যদি কোশ্চেন, তোমাকে যদি ইংলিশে কিছু জিজ্ঞেস করে, তুমি যদি ইংলিশে উত্তরটা না দাও তাহলে কিন্তু তুমি কি লজ্জায় পড়ে যাবে। এটা এখন কিন্তু আমার সঙ্গে অনেকজন তর্ক করবে যে না স্যার বাংলা ভাষা বলতেই পারে, কি এমন প্রবলেম আছে। ঠিক আছে, আমি মানছি জিনিসটা, কিন্তু সেই সিচুয়েশানে তুমি কি করবে? এটা বাস্তব জিনিস, তুমি যাই বলো এটাই বাস্তব। তোমাকে যদি কেউ ইংলিশে কিছু বলে আর তুমি যদি ইংলিশে না বলতে পারো, তোমার নিজেরই একটু কেমন লাগবে, তাই না? তো এই জন্যে কি ফ্লুয়েন্সিটাও ইম্পর্ট্যান্ট। তো এই জন্যই বলছি, যদি অফিসার বাবু হতে চাও, অফিসার গার্লফ্রেন্ডের বাবু নয়, সরকারি বাবু, ঠিক আছে, তো যদি হতে চাও তাহলে কিন্তু ইংলিশ ফ্লুয়েন্সি থাকতে হবে। বা তোমাকে ধরো একটা লেটার দিল, সেটা পড়তে হবে, তুমি পড়তেই পারছো না, তুমি একটা অফিসার, তুমি একজন সরকারি বাবু, তুমি একটা লেটার লিখতে পারছো না, তুমি একটা লেটার পড়তে পারছো না, তুমি কী করবে? তোমার তো ওখানে মান সম্মানটাই ডুবে যাবে, তাই না? আমি তোমাকে বলছি না যে এখানে কোনো ল্যাঙ্গুয়েজ ভিত্তিক আমি কথা বলছি, কিন্তু তোমার ওখানে মান সম্মানটাই তো চলে যাবে, তুমি নিজেই তো বুঝতে পারবে না, তুমি নিজের কাজটাই তো করতে পারবে না, তাই না? তো এখানে কিন্তু কম্প্রিহেনশনটা খুবই ইম্পর্টেন্ট। আর এই জন্যেই কিন্তু কম্প্রিহেনশন কি ক্লজ টেস্ট এগুলো কোথা থেকে আসে? এই কম্প্রিহেনশন থেকেই তুলে দেয়। একটা পুরো একটা ছক তুলে দেবে তোমাকে, প্যারাগ্রাফ তুলে দেবে, সেখানে ড্যাশ ড্যাশ থাকবে, সেখানে তোমাকে কি ওইগুলো হয় কোনো রকমের নাউন প্রোনাউন এই গ্রামার থেকে কোশ্চেন দিয়ে দেবে। এবার তোমাকে পুরো লাইনটা পড়তে হবে, নিয়ে বুঝতে হবে যে এখানে কী ওয়ার্ডটা বসবে, তোমাকে চারটে অপশান দিয়ে দেবে, ওখানের মধ্যে কোনটা বসবে। তুমি যদি এমটিএসের কোনো পেপার দিয়ে থাকো, SSC MTS, সেখানে 5 মার্কস আসবেই ক্লজ টেস্ট, যে কোনো সেট তুমি তুলে দেখে নাও, আসবেই আসবে। তাহলে এমটিএসের এক্সামটাই তুমি নিয়ে নাও না, তোমার 25টা কোশ্চেন থাকে। এমটিএস এক্সামে English grammar আর জিকে জিএস কত ইম্পর্টেন্ট বলো তো? 25টা কোশ্চেন থাকবে, ইন্টু 3 করে মার্কস থাকবে, 75 মার্কস। 25টা থাকবে তোমার ইংলিশ, 25টা থাকবে তোমার জিকে জিএস, আর ওইটার ওপরেই তোমার কাট অফ যাবে। তাহলে ইংলিশ কতটা ইম্পর্টেন্ট তোমরাই ভাবো, তাই না? তাহলে ইংলিশটা ছেলে খেলা নয়, ইংলিশটার ওপরই কাট অফ আসে, ইংলিশ জিকে জিএসের ওপরই কাট অফ আসে। এটা কিন্তু মাথায় রেখে চলতে হবে, কোনো সাবজেক্টই ফেলে দেওয়ার মতো নয়, তাই না? এটা বুঝতে পেরেছো তো? আর একটা জিনিস তোমাদেরকে বলি, সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ খুব ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট। পার্টস অফ স্পিচের এই যে 8টা জিনিস তোমরা দেখছো, এই 8টা জিনিস তুমি আগে টার্গেট নাও যে এই 8টা জিনিস আমি আগে কমপ্লিট করব, তারপর আমি যা খুশি তাই করব, আগে এই 8টা জিনিস আমি কমপ্লিট করব। এই 8টা জিনিস যদি তুমি কমপ্লিট করতে পারো সম্পূর্ণ, তাহলে তোমার যে বেসিক্সের কথাটা আমি বলছিলাম সেটা কমপ্লিট হয়ে যাবে। তুমি একটা ধাতে চলে আসবে তুমি, যেখানে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ এই সেন্টেন্সটার মধ্যে কিছু একটা প্রবলেম মনে হচ্ছে, তখনই তুমি বুঝতে পারবে যখন এই 8টা জিনিস তোমার ক্লিয়ার হয়ে যাবে। আর এই 8টা জিনিস ক্লিয়ারের সাথে সাথে তোমাদেরকে কি করতে হবে বললাম, পাঁচটা পাঁচটা করে, মাত্র পাঁচটা পাঁচটা করে অ্যান্টোনিম সিনোনিম পড়ো, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়ো, ফ্রেজাল ভার্ব পড়ো, ইডিয়াম ফ্রেজ পড়ো, এগুলো সব ভাগ ভাগ করে পড়ো, বুঝতে পারলে? তবেই তুমি এগুতে পারবে, নাহলে এগুতে পারবে না। তুমি একবারে যদি ভাবো আমি 50টা পড়বো, কখনোই হবে না। একদিন পড়ে নেবে, দুদিন পর ভুলে যাবে, সেটা কি ভালো হবে? সেটা একদমই ভালো হবে না। সেটা থেকে তোমার খেলা করা উচিত, তুমি ঘুরে বেড়াও, তুমি গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাট করো, ওটা বেশি ভালো। কিন্তু পড়ে ভুলে যাওয়া এটা সব থেকে বেশি বাজে জিনিস আমার তো মনে হয়, তাই না? ওকে, তো আমরা বুঝতে পারলাম যে আমাদের এই তিনটে জিনিস কী জন্য ইম্পর্টেন্ট, গ্রামার, ভোকাবুলারি আর কম্প্রিহেনশন। ইংলিশ গ্রামারের মধ্যে কী কী থাকে বুঝলাম, এই তিনটে জিনিস কী জন্য ইম্পর্টেন্ট বুঝলাম, English grammar কী জন্য ইম্পর্টেন্ট বুঝলাম, তাই না? ওকে, এরপর আমি আসি একটা নতুন জিনিসের, সেটা হচ্ছে বুকস। স্যার আমরা বুকস কীভাবে পড়ব? দেখো একটা ব্ল্যাক বুক আছে ইংলিশ ভোকাবুলারির, এই বইটা যদি তুমি কিনে নাও, এখানের মধ্যে তোমার ওই যে বললাম পাঁচটা পাঁচটা করে পড়তে, এই বইটা পাঁচটা পাঁচটা করে পড়বে। সব যে চ্যাপ্টারগুলো দেখো এখানে দিয়ে দিয়েছে, idiom phrase, one word subject, এগুলো সব পাঁচটা পাঁচটা করে পড়ো, ভাগ করে করে পড়ো। এই যে 8টা না 10টা টপিক মনে হচ্ছে, এখানের মধ্যে তুমি 4টে নাও, 4টে একটা সপ্তাহে চারটে চারটে করে পড়ো, মানে 4টে করে ভাগ করে নাও। হ্যাঁ দেখো আমি এখানে বলে দিচ্ছি কটা আছে দেখি, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা, এটা 10টা, ঠিক আছে। তুমি 4টে পাঁচটা পাঁচটা করেই ভাগ করে নাও, 1টা 2টো 3টে 4টে 5টা, এই 5টা তুমি পড়বে প্রথম সপ্তাহে। এই 5টা কীভাবে পড়বে? তুমি হয়তো 4টে বা 5টা করে এক একটা টপিক থেকে পড়লে, ঠিক আছে? নিয়ে সেই সপ্তাহের একটা দিন তুমি পুরোটাই রিভাইজ করলে, আর তারপরে পরের সপ্তাহটা এটা পড়লে, এইভাবে তুমি ভাগ করে পড়ো, এটা খুবই ভালো জিনিস হবে। এই একটা বই তোমাদেরকে বললাম। আর একটা বই আছে যেটা হচ্ছে তোমার নিতু ম্যামের। এই বইটা খুব ইম্পর্ট্যান্ট আর খুব ভালোভাবে বানানো হয়েছে। আমি নিজে রেকমেন্ড করছি তোমাদেরকে, এগুলো কিন্তু কোনো পেড প্রমোশন নয়, ঠিক আছে? আমি সত্যি বলছি, এগুলো কিন্তু কোনো পেড প্রমোশন নয়। এখানে এইটা আমি দেখাচ্ছি বলে যে আমি কিছু টাকা পাবো সেটা নয়, কোনো টাকাই নেই এখন, ঠিক আছে? কোনো টাকাই পাবো না, তোমাদের ভালোর জন্য বলছি। এই বইগুলো পড়ো, এই নিতু ম্যামের এই বইটা পড়ো, ভলিউম 1টা খুবই ভালো বই। এই বইতে তোমরা বেসিক গ্রামারটা, ওই যে 8টা জিনিস বললাম, খুব ভালোভাবে তুমি যদি বইয়ের আকারে পড়তে চাও তাহলে এই বইটা বেস্ট। নাহলে তো আমি আছি, তুমি আমাকে বলবে কমেন্ট সেকশানে, আমি তোমাকে সেই ডেডিকেটেড জিনিসটা আমি ক্লাস করাবো। তুমি আগেরই দেখতে পাবে আমি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন না, আমি ফ্রেজাল ভার্বটা করাচ্ছিলাম। ফ্রেজাল ভার্ব করাতে করাতে আমার মানে যে ভিডিওস ছিল সেখানে একজন কমেন্ট করেছিল যে তোমার প্রিপোজিশনের একটা ক্লাস দরকার, তো অন ডিমান্ড আমি সেই ক্লাসটা নিয়ে এসেছি। সেই ক্লাসটা গিয়ে দেখো গা, প্রিপোজিশনের আমি ওই 30 মিনিটের মধ্যে প্রিপোজিশন টপিকটাকে এমনভাবে কভার করেছি যেটা তুমি ভুলবেই না। কোথায় কী কোশ্চেন আসে, কীভাবে প্রিপোজিশন আমাদেরকে পড়তে হবে, প্রিপোজিশন থেকে মানে কীরকম কী কোশ্চেন তৈরি হতে পারে, কীভাবে কোশ্চেন তৈরি হয় সেটাও ওখানে বুঝিয়েছি। গিয়ে দেখবে ভিডিওটা খুবই সুন্দর, খুবই ভালোভাবে বুঝিয়েছি। তো আমি কি বললাম, যদি তোমরা বইয়ের আকারে পড়তে চাও গ্রামারটা, সেটা এই বইটা বেস্ট, ইংলিশের নিতু ম্যামের। আর একটা বই আছে সেটা হচ্ছে PYQ। এই যে PYQ তোমাকে আমার কাছে আছে ফিজিক্যালি, এই বইটা আছে, হ্যাঁ দেখো PYQ পিনাক্কেলের পড়তে পারো। এগুলো আমি আগেও বলছি, কিন্তু এগুলো কোনো পেড প্রমোশন নয় কিন্তু। তো এই বইটা আমি নিজেও দেখো এখান থেকে যখন চাকরির জন্য এ করেছি তখন পড়েছি। তো এই বইটা খুবই ভালো, এই বইটা থেকে তোমরা PYQ করতে পারো, সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য বেস্ট। আর যদি রাজ্য সরকারের বলো, এ দেখো রাজ্য সরকারেরও দেখাচ্ছি। এই বইটা অ্যাকচুয়ালি কী জানো তো, এই বইটায় তোমার ইংরাজি, ইতিহাস, ভূগোল, সংবিধান সব কিছুই আছে। ক্র্যাক PSC clerkship, crack BCSও কিনতে পারো। এগুলোই কী বলতো, এগুলোই হচ্ছে তোমার সব রকম জিনিসগুলোই আছে। এই বইগুলো কিন্তু কিনতে পারো, এই বইগুলো খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এই বইগুলো থেকে যদি তুমি PYQ, আমি আগেই বললাম বইয়ের আকারে যদি তুমি পড়ো তাহলে এই বইগুলো হচ্ছে তোমার বেস্ট। এই বইগুলো থেকে তুমি প্রিপারেশন তোমার নিতে পারো। প্লাস ইউটিউবে ফ্রি ক্লাস অনেক আছে, আমি নিজে আছি তোমাদের কাছে, রাইট? তুমি আমাকে যে টপিকগুলো বলবে, আমি অনেকবার করেই তোমাদেরকে বলছি, যে টপিকগুলো বলবে, যেটা তোমাদের প্রবলেম হবে সেটা তুমি আমাদেরকে বলো, আমরা ভালোভাবে অ্যানালাইসিস করে সেগুলোই পড়াবো যেগুলো ইম্পর্টেন্ট তোমাদের জন্য। হেলাফেলা করে কিছু পড়াবো না। আর তুমি ক্লাসের কোয়ালিটি দেখেই তুমি বুঝতে পারবে যে হ্যাঁ কীভাবে পড়াচ্ছি। যদি ভালো না লাগে পড়ো না, আরও অনেক টিচার আছে তাদের কাছে পড়ো।
পড়াশোনাটা আসল, তাই না? কে কী কোয়ালিটি দিচ্ছে সেটা দেখো। হতে পারে আমাদের কাছে এখন বড় বোর্ড নেই, ভালো ক্যামেরা নেই, কিন্তু কি আছে, কি ভালো? একটা জিনিসই ভালো আছে, সেটা কি বলো তো? আমাদের প্রিপারেশান। কি প্রিপারেশান? তোমাদেরকে কীভাবে প্রিপেয়ার করব সেই প্রিপারেশান। আমাদের কাছে ওই একটা জিনিসই ভালো আছে, সেটা হচ্ছে আমাদের কোয়ালিটি, আমাদের পড়াশোনা, যেগুলো তোমাদেরকে পড়াবো সেগুলোর কোয়ালিটি। তুমি যে কোনো টিচারের দেখো, তুমি রিজনিং দেখো, তুমি আমাদের যে Current affairs এর কোশ্চেনগুলো ওয়াসিম স্যার করায় সেগুলো দেখো, তুমি ম্যাথসে দেখো, তুমি দেখো কীভাবে পড়ানো হচ্ছে তোমাদেরকে, তারপর তুমি বিচার করো যে হ্যাঁ এই ব্যাচটা বা এই চ্যানেলটা আমাদের হেল্পফুল কি হেল্পফুল নয়। যদি হেল্পফুল লাগে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, নিশ্চয়ই লাইক অ্যান্ড শেয়ার করবে, কেন করবে না? আর যদি তোমাদের মন এটা তোমরা করতেই পারো, নাও করতে পারো। তো আমাদের যেটা কাজ আমরা করব, তোমাদের যেটা কাজ নিশ্চয়ই তোমাদের করা উচিত, তাই না? ওকে, তো সব ক্লাসের মতো আজকেও আমি তোমাদের জন্য একটা খুবই সুন্দর কোট নিয়ে চলে এসেছি। That is, it's not about being the best, it's about being better than you were yesterday. এর মানে কি? তোমাকে যে বেস্ট হতে হবে তার কোনো মানে নেই। তোমাকে বেস্ট হতে হবে, তোমাকে এইটুকু টাইমের মধ্যে বেস্ট হতে হবে, তোমাকে সব জানতে ভগবান হতে হবে, সেটা নয়। তোমাকে কি হতে হবে? তোমাকে দেখতে হবে যে আমি আগের দিনের চেয়ে আজকে নিজেকে ইমপ্রুভ করতে পারছি কি পারছি না। দেখো, তুমি যদি কোনো টপিক বা কোনো সাবজেক্ট সেটাই যদি তুমি ভাবো যে আমি পুরোটা শিখবো, টাইম লাগবে, প্রচুর টাইম লাগবে, প্লাস এটা ইম্পসিবল, পুরোটা কোনো সাবজেক্টের সম্পর্কে জানা এটা কেউই সম্ভব মানে পারবে না, সেটা কেউই সম্ভব করতে পারবে না। তো কি করতে হবে? করতে হবে কি, তুমি আজকে যেটা পড়লে সেটা কালকে নিশ্চয়ই মনে রাখার চেষ্টা করতে হবে, প্রথম পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, তোমাকে দেখতে হবে যে নিজেকে কম্পেয়ার করতে হবে যে আমি কালকে যেটা ছিলাম, কালকে যে ভার্সনটা আমার ছিল সেই ভার্সনের থেকে আজকের প্রেজেন্ট ভার্সনটা আমার কি ইমপ্রুভ করেছে কি করেনি, আপডেট হয়েছে কি হয়নি, সেটা দেখতে হবে। যদি দেখো যে হ্যাঁ আপডেট হয়েছে, তাহলে আর কোনো পিছন ফিরে তাকানোর কোনো কিছুই নেই, এগিয়ে যাও, ওইভাবেই এগিয়ে যাও, সাকসেস তোমার আসবেই আসবে। তো that's my time, আবার দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণের জন্য জয় হিন্দ।